দুদিনের দুনিয়াতে আমরা সবাই মুসাফির। হতাশ করে আমরা নিজেদেরকে কষ্ট দিব না, নিজেদের দেহকে কষ্ট দিব না। আমার কি আছে এটা আমি চিন্তা করব না, আমার চেয়ে নিচে অনেক মানুষ আছে, আমরা তাদেরকে নিয়ে চিন্তা করব। হয়তো আপনার পা আছে, আপনার জুতো নেই, আর অন্যজনের জুতো পরার জন্য পাও নেই। হয়তো আপনার চোখ আছে, চোখ দিয়ে অনেক কিছু দেখছেন, আপনার কাছে আফসোস লাগতেছে। অন্যজনের কাছে চোখ দিয়ে দেখার মতো কোনো কিছু নেই, তার চোখও অন্ধ, তার চোখও নেই। হয়তো আপনার মুখের জবান আছে, অন্যজনের মুখের জবানও নেই। হয়তো আপনার শরীরের শক্তি আছে, অন্যজনের শরীরের শক্তিও নেই। হতাশা হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ আপনার সহায় হন, আল্লাহ আপনার জন্য উত্তম পরিকল্পনা নিয়ে বসে আছে। আল্লাহ আপনার পাশে আছে, আল্লাহ আপনার পাশে থাকবে। দুনিয়াতে বান্দার সবচেয়ে বড় আপন কেউ হতে পারবে না, একমাত্র মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর জমিনে আপনার আপন বলতে কেউ নেই। সবাই আপনার স্বার্থের জন্য আপনার পাশে সঙ্গ দিবে। দিন শেষে মহান রব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণপ্রিয় নবী ছাড়া আপনার সাহায্য করবে, নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে এই দুনিয়ার জমিনে পরকালে কেউ নেই, কেউ নেই, কেউ নেই। একমাত্র আল্লাহ তাআলা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া নিঃস্বার্থভাবে পৃথিবীর কেউ আপনাকে ভালোবাসে না, ভালোবাসবে না। সবাই স্বার্থ, অবস্থান, অর্থের জন্য আপনার সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। যখন আপনার অর্থ অবস্থান থাকবে না, সবাই আপনার থেকে পিছু টান দিয়ে আপনার থেকে সরে যাবে। এটাই বাস্তব। বর্তমান প্রেক্ষাপট অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ।